এই অটো বন্ধ করে দিবে, অটো বিদ্যুৎ খায়, যদি এই কথা দেশবাসী বলে, আমি আপনাদের মাধ্যমে এই দেশবাসীর সামনে বলতে চাই, কোন জায়গায় বিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে না? শুধু রিক্সা চালকদের জন্য বিদ্যুৎ? দোকানে কোনো পাথরের মাপ আছে? এখন তারা ডিজিটাল মেগা পাল্লা ব্যবহার করে। কোনো দর্জি পা দেয়া কাপড় সিলি করে না, কোনো নাপিত কেঁচি দেয়া চুল কাটে না, কোনো মহিলারা মশলা বাটে না। আপনারা রান্না করার জন্য প্রেসার কুকার, গরম করার জন্য ওভেন, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, রুম গরম করার জন্য হিটার, গরমে ঠান্ডা পাওয়ার জন্য এসি, সব কিছু ব্যবহার করবেন। আর রিক্সা চালকদের ঘাড় ধরে রিক্সা চালাইবেন। এ দেশে ডিজিটাল কোনো স্বপ্ন তাদের জীবনে পাইতে দিবেন না। এই ষড়যন্ত্রর রায় এই দেশবাসী মেনে নেবে না। অটো রিক্সা বন্ধ করে দিবে, এটা আমাদের কোনো দুঃখ নাই। আমরা এদেশের নাগরিক, আমাদের খেটে খাওয়ার অধিকার আছে না? একটা বিকল্প কর্মসংস্থান তৈরি না করে এ ধরনের আত্মঘাতী রায় দিয়ে দেশের ভিতরে নতুন করে একটি সংঘাত তৈরি করার পায়তারা চালু করা হয়েছে। আজকে মোহাম্মদপুর, মিরপুর, ওই যাত্রাবাড়ি, এই জায়গায় অটো চালকরা বিভিন্ন বিক্ষোভ এবং সংঘর্ষে জড়ায় পড়ছে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে। তারা আইন শৃঙ্খলা বাহিনীর বিরোধিতা করতেছে। কিন্তু গত 2 দিন আগেও এই শহরে অটো চালকদের পক্ষ থেকে কোনো ধরনের আন্দোলন ছিল না। এটা একটা নতুন স্বাধীন দেশ। এই স্বাধীন দেশে কোনো কারিকুলাম ঠিক না করে যদি শ্রমিকের হাত থেকে এভাবে কর্ম কেড়ে নেওয়া হয়, যদি শ্রমিকরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তৈরি করে, এর দায় কে নেবে? এর দায়টা কে নেবে? তারা বলছে লক্ষ লক্ষ শ্রমিক অটো চালায়, তাহলে এই লক্ষ লক্ষ অটোর লক্ষ লক্ষ শ্রমিক আছে। আজকে আমরা দিশেহারা, আমাদের ফ্যামিলিরা তো অবাক, আমাদের ছেলেমেয়ের মুখের দিকে আমরা তাকাইতে পারতেছি না। হঠাৎ করে এ ধরনের একটা সিদ্ধান্ত আমাদের উপরে পারমাণবিক বোমার মতো আক্রমণ করছে। এই অটো বন্ধ করে দিবে, অটো বিদ্যুৎ খায়, যদি এই কথা দেশবাসী বলে, আমি আপনাদের মাধ্যমে এই দেশবাসীর সামনে বলতে চাই, কোন জায়গায় বিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে না? শুধু রিক্সা চালকদের জন্য বিদ্যুৎ? দোকানে কোনো পাথরের মাপ আছে? এখন তারা ডিজিটাল মেগা পাল্লা ব্যবহার করে। কোনো দর্জি পা দেয়া কাপড় সিলি করে না, কোনো নাপিত কেঁচি দেয়া চুল কাটে না, কোনো মহিলারা মশলা বাটে না। আপনারা রান্না করার জন্য প্রেসার কুকার, গরম করার জন্য ওভেন, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, রুম গরম করার জন্য হিটার, গরমে ঠান্ডা পাওয়ার জন্য এসি, সব কিছু ব্যবহার করবেন। আর রিক্সা চালকদের ঘাড় ধরে রিক্সা চালাইবেন। এ দেশে ডিজিটাল কোনো স্বপ্ন তাদের জীবনে পাইতে দিবেন না। এই ষড়যন্ত্রর রায় এই দেশবাসী মেনে নেবে না। এই বৈষম্য বিরোধী আন্দোলনের লক্ষ্য হলো বৈষম্য দূর করা।
তারা যদি বিচারপতিদের বৈষম্য দূর না করে, এই দেশ থেকে বৈষম্য দূর হবে না। এই রায়ের ভিতরে বৈষম্য প্রতীয়মান। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দেশবাসী, 36 দিন আন্দোলন ছিল, এখানে চাকার ইঞ্জিনের কোনো গাড়ি ছিল না। এই ইট পাটকেলের ভিতরে রিক্সাওয়ালারা রিক্সা টাইনা নিয়ে যাইতে পারতো না। আমরা অটোওয়ালারা যদি তড়িৎ গতিতে এই আহতদের হাসপাতালে প্রেরণ না করতাম, আর যদি হতাহতদের যোগাযোগ ঠিকমতো না করতাম, রাতের 3টা বাজে ওই লাশ ফার্মা থেকে ওষুধ এনে না দিতাম, অভিভাবকদের আনা নেওয়া না করতাম, আজকে এই আন্দোলনের সুফল এভাবে আপনারা ভোগ করতে পারতেন না। পরিপন্থী একটি কর্মসংস্থান তৈরি না করে এ ধরনের রায় বাস্তবায়ন করার থেকে আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আইন প্রয়োগকারী সংস্থা, আপনারা আইন প্রয়োগ করবেন, কাউকে ঘাড় ধরে আইন মানাবেন না। কাউকে ঘাড় ধরে আইন মানানোর দায়িত্ব তো আপনাদের না। আপনারা যে আইন প্রয়োগ করলে দেশবাসী আইনের সুবিধা ভোগ করতে পারবে, এ ধরনের আদেশ আপনারা মেনে নেবেন। আমাদের কর্মসংস্থান তৈরি না করে অটোর বিরুদ্ধে যে ধরনের আদেশই আসুক না কেন, এ আদেশ না মানার জন্য আমি সমস্ত আইন প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থার প্রতি